Hello friends, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রয়েছি তেঘরিয়াতে। তেঘরিয়ার লোকনাথ মন্দিরে আজকে আমি যাব। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস 184তম। আর এখানের যে লোকনাথ মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু তিরোধান দিবস উপলক্ষে বিশেষ পুজো হয়। এখন রয়েছি তেঘরিয়ার বাস স্টপে। আমাকে নামিয়েছিল ওই দিকে, আমি যেহেতু এসেছি সায়েন্স সিটি থেকে, তো আমাকে নামিয়েছিল ওই দিকে। আমি সাবওয়ে দিয়ে একদম এই গেট দিয়ে বেরোলাম। আর এখানে দেখো অনেক টোটো রয়েছে, এই টোটো করেই আমি এবার চলে যাব তেঘরিয়া লোকনাথ মন্দিরে। আর যারা হেঁটে যেতে চাও সেটাও কিন্তু তোমরা পারবে। একদম পুরো এখানে কিন্তু টোটো টোটো রয়েছে। হেঁটে যেতে চাইলে তোমাদেরকে যেতে হবে একদম এই রাস্তাটা দিয়ে। এই যে গঙ্গারামের দেখো একটা মিষ্টির দোকান রয়েছে, আর এই দিক দিয়ে একদম সোজা এগিয়ে যেতে হবে, গেলেই কিন্তু আমরা তেঘরিয়া লোকনাথ মন্দির পেয়ে যাব। তো চলো, এখানে রয়েছে তেঘরিয়া শিক্ষায়তন হাই স্কুল, আর একদম সোজা এগিয়ে যেতে হবে। টোটো আমাকে এই জায়গাটা নামিয়ে দিল। এখানে দেখো রয়েছে তেঘরিয়া স্পোর্টিং ক্লাব, আর এখানে একটা শনি মন্দির রয়েছে, আর একদম পুরো লোকনাথ মন্দির এখান থেকেই কিন্তু দেখা যায়। ছিলাম আমি ওপারে, চলে এলাম এপারে। আর এখানে দেখো সবাই কিন্তু বাবার তিরোধান দিবসে বাবার মন্দিরে চলে এসেছে। আর এখানে ফুল মালা সমস্ত কিছু তোমরা কিনতে পারবে। এমনি সময় তোমরা আসলে দেখো বেশ কিন্তু গুছিয়ে বাবার জন্য সব কিছু বিক্রি হচ্ছে। এখানে প্যারা ট্যারাও তোমরা কিনতে পারবে। যেহেতু বাবার তিরোধান দিবস আজকে তোমাদেরকে দেখাবো পুজো, সেই জন্য কিন্তু একটু ভিড় রয়েছে। আমি প্রবেশ করলাম এই গেটটা দিয়ে। গেট দিয়ে প্রবেশ করে প্রথমেই দেখো এখানে জুতো রাখার জায়গা রয়েছে, এখানে জুতোটা আমি রাখলাম। আর তারপরেই এইদিকে তো মূল মন্দির, এদিকটাকে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো ভীষণ সুন্দর একটা গেট করা রয়েছে, এটা কিন্তু নবনির্মিত, ভীষণ সুন্দর একদম পুরো। এখানে দেখো হাতি করা রয়েছে, ভীষণ সুন্দর একটা গেট করা হয়েছে। আর এখানে একটা বেশ বসার জায়গা রয়েছে, এরকমটাই সবাই বসে আছে। আজকে বাবার তিরোধান দিবস, আর সেই উপলক্ষে কিন্তু সবাই এসেছে। এখানে পুরো মন্দির চত্বরটা হচ্ছে সাদা। আর এবার যদি তোমাদেরকে গেটটা দেখাই, দেখো এমনটাই কিন্তু ভীষণ সুন্দর। আর বাবার মূল মন্দির হচ্ছে এটা। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি সমস্ত কিছু।
এখানে একটা ফোয়ারা রয়েছে, ভীষণ সুন্দর। রাতের বেলা যখন আলোটা জ্বলবে না, বেশ ভালো লাগবে। আর বাবা লোকনাথের এখানে একটা ছোট্ট মূর্তি রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। একটু এগিয়ে যাই। এই হচ্ছে বাবার মন্দিরের মূল গেট। মূল গেটের ভিতরে প্রবেশ মানে ভিডিওগ্রাফি নিষেধ, কিন্তু ফটোগ্রাফি অ্যালাউ। তোমাদেরকে আমি ভিতরে গিয়ে একটা ফটো তোমাদেরকে বাবার আমি দেখিয়ে দেবো। আর এখানে দেখো মন্দিরের সামনেই রয়েছে ভীষণ সুন্দর একটা ঝাড় রয়েছে, রাতের বেলা যখন জ্বলবে ভীষণ লাগবে। আর এখানে কিন্তু মন্দির চত্বর সাদা পুরোটাই, তোমাদেরকে আগেও বলেছি। এখানে দেখো ভীষণ সুন্দর ডিজাইন রয়েছে। আর এখানে একটা ফলক রয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, জয় বাবা লোকনাথ সোসাইটি অফ হরিলাল দাস রাধারানী দাস, তেঘরিয়া, কলকাতা, এরকম রয়েছে। আর এখানে বেশ বাবার ফুলের যে ফুল টুলগুলো এখানে রাখা রয়েছে, এখানে অনেকগুলো গাছ রয়েছে। আর এদিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে একটা দেখো কলও রয়েছে। বাবার মন্দিরের একদম মূল মন্দির, মূল মন্দিরের পাশেই রয়েছে একটা কল। এই হচ্ছে বাবার মন্দিরের একদম পাশের সাইডটা। এখানে রয়েছে দেখো ধূপ মোমবাতি জ্বালানোর ব্যবস্থা। সবাই কিন্তু এসেছে বাবার কাছে। তিরোধান দিবস উপলক্ষে বিশেষ পুজো হচ্ছে এখানে। আর এদিক দিয়ে বাবার মন্দিরের একদম মানে মূল তো বাবা রয়েছে এখানে, আর এদিক দিয়ে রয়েছে এক্সিট পয়েন্ট। এক্সিট পয়েন্টটাও কিন্তু ভীষণ সুন্দর। দেখো ছোট্ট একটা গেট রয়েছে, এখান দিয়ে সবাই প্রবেশ বার হচ্ছে। বার হওয়ার পরে এখানে ধূপ মোমবাতি সবাই জ্বালাচ্ছে। আর এখানেও একটা বেশ এরকম টেবিল মতো রয়েছে, ধূপ টুপ ফুল টুল এখানে ছড়ানো ছিটানো রয়েছে। আর এখানে অনেক গাছ টাছ রয়েছে, ভীষণ সুন্দর সব মিলিয়ে বলা যায় বাবার মন্দির।
এবার তোমাদেরকে এই মন্দিরের টাইমিংটা বলে দিই। সকাল 8টা থেকে দুপুর 11টা এবং বিকেল 5টা থেকে রাত্রির 8টা পর্যন্ত এই মন্দির কিন্তু সারা বছর খোলা থাকে, তোমরা চাইলেই কিন্তু আসতে পারবে। বাবার মন্দিরের একদম পাশের এই সাইডটা, আর অনেকগুলো জানালা রয়েছে, আর এখানে ভক্তরা সবাই বসে রয়েছে। বিশেষ পুজো কিন্তু হচ্ছে তেঘরিয়ার এই লোকনাথ মন্দিরে বাবার তিরোধান দিবস উপলক্ষে। লোকনাথ বাবার তিরোধান দিবসের লোকনাথ বাবার বিশেষ এক মন্দির তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মন্দিরে কিন্তু আজকে তিরোধান দিবসের বিশেষ পুজো হচ্ছে। এছাড়া তোমরা কিন্তু সারা বছর এই মন্দিরে আসতে পারবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। এরকম ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।